বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় এই ব্যাগেজ নিয়ে কিন্তু অনেকেরই মনে চিন্তা থাকে, কি আনা যাবে, কোনটা আনা যাবে না, আবার কিসে শুল্ক লাগবে, মানে এসব নিয়ে প্রায়ই একটা দ্বিধা তৈরি হয়, তাই না?
একদম।
আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। মানে ২০২৫-২৬ অর্থবছরের জন্য যে নতুন ব্যাগেজ রুলসের প্রস্তাব এসেছে সেটা নিয়ে। আমাদের কাছে যে তথ্য আছে সেটা ধরে একটু বোঝার চেষ্টা করব এই নতুন নিয়মে যাত্রীদের জন্য ঠিক কি কি পরিবর্তন আসছে।
ঠিক বলেছেন। বিশেষ করে সোনা, মোবাইল ফোন আর সাধারণ লাগেজের নিয়মগুলো, এগুলো নিয়ে তো প্রশ্ন থাকেই। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই ব্যাপারগুলো যতটা সম্ভব সহজ করে বলা, যাতে যাত্রীরা আগে থেকেই একটা প্রস্তুতি নিতে পারেন।
তাহলে প্রথমেই সোনার কথায় আসি, কারণ আমার মনে হয় এটা নিয়ে আগ্রহটা সবসময় একটু বেশিই থাকে। নতুন নিয়মে ঠিক কতটুকু সোনা শুল্ক ছাড়া আনা যাবে?
আচ্ছা, সোনার ব্যাপারে একটা জরুরি বিষয় কিন্তু মনে রাখতে হবে। নিয়মটা মূলত হল ব্যক্তিগত ব্যবহারের অলংকারের জন্য।
ও আচ্ছা।
মানে ধরুন ২২ ক্যারেট বা তার কম মানের সোনার গয়না যদি কেউ পরে আসেন, তাহলে ১০০ গ্রাম পর্যন্ত কোনো শুল্ক লাগবে না। কিন্তু এটা শুধু পরিধান করা, মানে পরা অলংকারের ক্ষেত্রে প্রযোজ্য।
ও, তার মানে যদি কেউ সোনার বার বা বিস্কুট আনে তাহলে নিয়মটা অন্যরকম হবে?
ঠিক তাই, একদম। ২৪ ক্যারেটের সোনা বা ধরুন সোনার বার আনলে সেটা কিন্তু শুল্কমুক্ত নয়। ১১৭ গ্রাম পর্যন্ত আনা যেতে পারে, তবে সেক্ষেত্রে প্রতি ১১.৬৬ গ্রামের জন্য প্রায় ৪,০০০ টাকা করে, মানে মোট ৪০,০০০ টাকা পর্যন্ত শুল্ক দিতে হতে পারে।
আচ্ছা।
তবে হ্যাঁ, রূপার গয়নার ক্ষেত্রে আবার ২০০ গ্রাম পর্যন্ত ছাড় আছে।
রূপার ক্ষেত্রে ছাড়টা বেশি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, ১২ বছরের কম বয়সীরা কিন্তু কোনো সোনা বা সোনার বার আনতে পারবে না।
<laughs>
এটাও মনে রাখা ভালো। এই নিয়মগুলো আসলে করা হয়েছে বাণিজ্যিক আমদানিটা একটু নিরুৎসাহিত করার জন্য।
বেশ বেশ, ব্যাপারটা পরিষ্কার হলো। সোনার পর এখনকার দিনে তো সবচেয়ে দরকারি জিনিস হলো মোবাইল ফোন। প্রায় সবাই এখন দুটো ফোন ব্যবহার করেন, বা কেউ হয়তো দেশে আসার সময় প্রিয়জনের জন্য একটা নতুন ফোন আনতে চান। সেক্ষেত্রে নতুন নিয়ম কি বলছে?
হ্যাঁ, ফোনের ব্যাপারটা এখন আসলেই খুব গুরুত্বপূর্ণ। নিয়ম অনুযায়ী আপনি দুটো ব্যবহৃত ফোন, মানে পুরনো আর কি, সেগুলো কিন্তু একদম শুল্ক ছাড়াই আনতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুটো পুরনো ফোন, আচ্ছা।
তবে যদি একেবারে নতুন, মানে বাক্সসহ ফোন আনতে চান, ইনট্যাক্ট বক্স, তাহলে একটা আনলেও কিন্তু শুল্ক দিতে হবে।
ওহ, একটা নতুন আনলেও?
হ্যাঁ, আর ফোনের দামের ওপর নির্ভর করে সেই শুল্কটা ৫,০০০ থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে।
তার মানে নতুন ফোন যদি উপহার হিসেবে আনতে চান, এখন একটু খরচের হিসাবটা মাথায় রাখতে হবে।
তার মানে নতুন ফোন আনলে খরচটা বেশ পাল্টে যাচ্ছে। আচ্ছা, এবার একটু সাধারণ লাগেজ বা ব্যাগেজের কথায় আসি। এখানে কি পরিমাণে কোনো পরিবর্তন এসেছে?
হ্যাঁ, এখানেও কিছুটা পরিবর্তন তো আছেই। দেখুন, ১২ বছর বা তার বেশি বয়সীরা ৬৫ কেজি পর্যন্ত চেক ইন ব্যাগেজ আনতে পারবেন শুল্ক ছাড়াই।
৬৫ কেজি?
এর সাথে যোগ হবে আরও ৩৫ কেজি। ধরুন পোশাক, বইপত্র বা অন্যান্য ব্যক্তিগত ব্যবহারের জিনিস, সব মিলিয়ে মোট ১০০ কেজি পর্যন্ত শুল্ক মুক্ত সুবিধা থাকছে।
১০০ কেজি, এটা তো বেশ ভালো পরিমাণ। কিন্তু এই ৬৫ আর ৩৫ কেজির ভাগাভাগিটা কিভাবে কাজ করে? মানে দুটোই কি চেক ইন লাগেজে থাকতে হবে?
না না, এখানে একটা বিষয় আছে। ৬৫ কেজি হল মূলত আপনার চেক ইন লাগেজের সীমা, আর বাকি যে ৩৫ কেজি সেটা ধরা হয় সাধারণত হ্যান্ডব্যাগ বা কেবিন ব্যাগেজে বহন করা পোশাক, বই বা এই জাতীয় ব্যক্তিগত সামগ্রীর জন্য।
আচ্ছা, বুঝেছি।
তবে মনে রাখতে হবে, ১২ বছরের কম বয়সীদের জন্য কিন্তু এই মোট সীমাটা ৪০ কেজি। আর খুব জরুরি একটা তথ্য হল, ধরুন যাত্রীর সাথে লাগেজটা এলো না, আলাদাভাবে কার্গো বা অন্য কোনো উপায়ে পরে পাঠানো হলো।
হ্যাঁ, এরকম তো হয় অনেক সময়।
হ্যাঁ, সেই ব্যাগেজ কিন্তু শুল্কমুক্ত হিসেবে গণ্য হবে না। সেটার জন্য নিয়মমাফিক শুল্ক দিতেই হবে।
এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে পরে পাঠানো লাগেজ শুল্কমুক্ত নয়। আচ্ছা, টিভি আনার ক্ষেত্রে কি নিয়ম? এটাও তো অনেকে বিদেশ থেকে আনেন।
হ্যাঁ, টিভির ক্ষেত্রেও নিয়ম আছে। স্ক্রিন সাইজ যদি ২৯ ইঞ্চি পর্যন্ত হয়, তাহলে কোনো শুল্ক লাগবে না।
২৯ ইঞ্চি পর্যন্ত ফ্রি?
হ্যাঁ, কিন্তু এর চেয়ে বড় হলেই শুল্ক প্রযোজ্য হবে। আর টিভির সাইজ অনুযায়ী সেটা ১০,০০০ থেকে ৯০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। তাই টিভি কেনার আগে এই হিসাবটাও একটু মাথায় রাখা দরকার।
আর ধরুন অ্যালকোহল বা সিগারেটের মতো জিনিসের ব্যাপারে নিয়মটা কি?
দেখুন, বাংলাদেশি পাসপোর্ট যাদের, তাদের জন্য অ্যালকোহল আনা একেবারেই নিষিদ্ধ। এটা আনা যাবে না।
একেবারে নিষিদ্ধ?
হ্যাঁ, তবে বিদেশি পাসপোর্টধারীরা ১ লিটার পর্যন্ত আনতে পারবেন শুল্ক ছাড়া। আর সিগারেট আনা যাবে এক কার্টন, মানে ২০০ শালাকা। তবে সেটা অবশ্যই ব্যক্তিগত ব্যবহারের জন্য হতে হবে।
আচ্ছা।
বৈদেশিক মুদ্রার ক্ষেত্রেও একটা নিয়ম আছে। $৫,০০০ পর্যন্ত আনতে বা নিতে হলে কোনো ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, এছাড়া তো কিছু জিনিস আছে যেগুলো আনলে নিশ্চিতভাবেই শুল্ক দিতে হয়, তাই না? একটা তালিকা আছে বোধহয়।
হ্যাঁ, একটা নির্দিষ্ট তালিকা আছে। যেমন ফ্রিজ, এসি, ধরুন home theatre system, washing machine, ঝাড়বাতি, এমনকি পেশাদার ক্যামেরা, মানে ডিএসএলআর বা ওই ধরনের যে উন্নত ক্যামেরাগুলো আছে, সেগুলো আনলে তার উপর নির্দিষ্ট হারে শুল্ক প্রযোজ্য হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে যদি একটু সংক্ষেপে বলি, মূল পরিবর্তনগুলো এসেছে সোনা, মোবাইল ফোন আর সাধারণ ব্যাগেজের পরিমাণে আর কিছু নিয়মে। বিদেশ ফেরত যাত্রীদের এই আপডেটগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে।
একদম। তবে শেষে একটা কথা মনে করিয়ে দেওয়াটা খুব জরুরি মনে করছি।
বলুন।
এই নিয়মগুলো কিন্তু ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের অংশ। মানে এটা এখনও প্রস্তাবনা, চূড়ান্ত নিয়ম কার্যকর হওয়ার আগে কিন্তু পরিবর্তনও হতে পারে।
ও আচ্ছা, এটা তো জরুরি তথ্য।
হ্যাঁ, তাই সবচেয়ে নিরাপদ হল যাত্রার ঠিক আগে বাংলাদেশ কাস্টমসের ওয়েবসাইটটা একবার দেখে নেওয়া অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে একেবারে লেটেস্ট তথ্যটা জেনে নেওয়া।
অবশ্যই, একদম ঠিক বলেছেন। সর্বশেষ তথ্য যাচাই করে নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা, তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন রেখে যাই আমাদের শ্রোতাদের জন্য, একটু ভাবার জন্য আর কি। এই যে শুল্ক কাঠামোর পরিবর্তন আসছে, এটা কি বিদেশে থাকা বাংলাদেশিদের কেনাকাটার অভ্যাসে বা ধরুন দেশে উপহার পাঠানোর যে প্রবণতা, সেখানে কোনো গভীর প্রভাব ফেলবে? আপনাদের কি মনে হয়?